হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, যত বেশি ভিডিওটা শেয়ার করবেন তত আমার বেশি সাবস্ক্রাইবার আসবে এবং এই সাবস্ক্রাইবার আসলেই আমাদের ভিডিওটা ফরিতেও যাবে। তো সবাই ভিডিওটা দেখে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথার থেকে দেখছেন, আমি যেন আপনাদের রিপ্লাই মেসেজ করতে পারি এবং আপনাদেরকে শুভেচ্ছা জানাতে পারি। ভিডিওটা দেখতে দেখতেই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর দেখুন, এই যে আমি বাইশটা মিলাচ্ছি, কারণ আমাদের এই পুলের মধ্যে যে মার্কিংটা করা আছে সেই মার্কিংয়ের সঙ্গে আমাদের শেপারের যে টুলসের সঙ্গে মিল করতেছি। এই কারণেই এই বাইশের যে ডিগ্রি আছে সেই ডিগ্রি থেকে নাট লুজ দিয়ে মিলাতে হবে। দেখেন, আমি যেখান থেকে সাউন্ড দিচ্ছি এখানে অনেকগুলা পাখি আছে, সবাই কিসমিস করতে আছে। দেখেন, এখন কিন্তু সন্ধ্যা 7টা বাজে, 7টা 10-15। তো যাই হোক, দেখেন আমি নিয়ে আসছি ওপেন ডালি। এখন এটাকে লুজ দিয়ে আমি ডিগ্রি মিলাবো। ডিগ্রি মিলানোর পর কিন্তু এটা আবার শেপার চালিয়ে দেখব যে আমার ঠিক আছে কি না। প্রথমত অবস্থা আমি ভি টুলস দিয়ে যে ভি সাদা বাটালি, হোয়াইট বাটালি আছে, সেই সাদা বাটালি অথবা হোয়াইট বাটালি, বিভিন্নজন বিভিন্ন ধরনের নাম বলেন, এই জন্য আমি বিভিন্ন নামই এখানে তুলে ধরি আমার সাউন্ডে। তো হোয়াইট বাটালি দিয়ে যখন আমি এটা কাটিং করব তখন আমার এই ভিতরে অ্যারো চিহ্নটা দেওয়া আছে, ডিগ্রি সেই মার্কিনটা দেওয়া আছে, সেই মার্কিনের সঙ্গে আমি মিল করব। তো এই জন্য 22-এর ডিগ্রিটা মিলানো হচ্ছে। দেখেন, ডিগ্রিটা মিলানোর পরে এখন আমি কিন্তু এটা টাইট দিলাম, আবার আমি শেপার চালাবো। বিবাডালি দিয়ে আমি ব্যবহার করতেছি এখানে, বিবাডালি দিয়ে দেখবো যে ঠিক আছে কি না। তো এর মধ্যে আমার এই যেখান থেকে ভিডিওটা করা হচ্ছে সেখানে একটি দাগ ছিল উপরে, দেখেন স্ক্রিনের উপরে একটা দাগ ছিল, সেটা আমি এখন সরাই দিলাম, কারণ আমি আগে থেকে খেয়াল করিনি, আমি পরবর্তীতে খেয়াল করছি, গত একটা ভিডিওতে চলে গেছে সেই অ্যারো চিহ্নটা। তা আসলে আমরা একটা কাজ করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, অনেক সময় নষ্ট করতে হয়। এই সময়টা অনেক ব্যাপার, কাজের ধৈর্য মিল করতে হয়। যখন আপনার সময় বেশি হয়ে যাবে, যখন সময়টা লং হয়ে যাবে, তখন কিন্তু ধৈর্যটা কমে আসে। আর যখন কাজটা ছোট হয় তখন ধৈর্যটা অনেক বড় হয়। যেমন কাজ যদি ছোটো, আমি 2 ঘন্টার কাজ করব, তাহলে দেখা গেল ধৈর্যটা অনেক বেড়ে যায়, যে আমি 3 ঘন্টা 4 ঘন্টা ধরে করব বা 5 ঘন্টা ধরে করব। কিন্তু যখন কাজটাই 12 ঘন্টা হয়ে যায়, আমার ডিউটিটাই 12 ঘন্টা, তখন কিন্তু সময়টা আমার মানে এই ধৈর্যটা অনেক কমে চলে আসে। তখন আর ব্রেনটে কাজ করতে চায় না, কী থুয়ে কী করবো, কী থুয়ে কী করবো, এরকম একটা সিস্টেম হয়ে যায়।
আসলে লাইন শেপের পুলিটা খুবই বড়। আমাদের এটাই ড্রাইভের যে মোটরটা আছে সেই একটাই মোটর, আমরা ডিসি মোটর ব্যবহার করি 360 কিলোওয়াট। তো সেখান থেকেই এই পুলিটা টান যাইবে। তো আমরা এই পুলির শেপটাও কাইজেন করছি, কারণ আগে 120 mm ছিল, আমরা এখন 150 mm ফিটিং করতেছি, 150 mm। তো এখানে এই পুলিটার কিন্তু চাবির গ্রুপ করতে গেলে আমার পুলির কোমাটা পাতলা হয়ে যাবে, সেখানেও এক্সট্রা একটা স্লিপ রিং তৈরি করছি, সেটা মারবো। আপনাদের বোধহয় ভিডিওতে দেওয়া হয়েছে, ফানি ভিডিওতে, শর্ট ভিডিওতে, লং ভিডিওতেও দেওয়া হবে। কারণ যখন আমি পুলিটা ফিটিং করব লাইন শেপের মধ্যে, তখন এই ভিডিওটা আসবে যে আমরা দুই পাশে রিং দিয়ে কটনাট করে আটকায় রাখছি, কারণ চাবির গ্রুপের জায়গাটা একটু পাতলা হবে এই কারণেই। তো সবাই ধৈর্য ধরে দেখতে থাকুন। আসলে মেকানিক্যালের কাজ দেখতে খুব ভালো লাগে, এটা একটা খুব সুন্দর কাজ। কিন্তু কাজ করতে গেলে গায়ে ময়লা হয়, এটা ঠিক আছে, কিন্তু এই কাজগুলা, মেশিনারির কাজগুলা মানে খুব ভালো লাগে। আপনারা দেখতে থাকুন, ধৈর্য ধরে দেখতে দেখতেই চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা দেখতে দেখতে সাবস্ক্রাইব করবেন। বেশি বেশি সাবস্ক্রাইবের প্রয়োজন আমার, আপনারা একটু সাবস্ক্রাইব করবেন যাতে আমি আরও উৎসাহ পাই, সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে আনতে পারি। দেখেন পাখিগুলো কত সুন্দর ক্যাচম্যাচ করতেছে। আসলে মনোরম পরিবেশ হলে যা হয়, পাখির ডাক শুনতে ভালোই লাগে। শহরে থাকি, কিন্তু আমাদের এই অফিসটা একটু শহর থেকে একটু বাইরের দিকে, এই কারণে এই পশু পাখিগুলো সন্ধ্যার পরে পাওয়া যায়, এরা অনেক ক্যাচম্যাচ করে। তো যাই হোক, দেখেন আমি এখন শেপারের কাটিংয়ের কাজ করব। তা আমাদের একজন লেদম্যান আসছে দেখতে যে আসলে ঠিক আছে কি না, কারণ সবারই দেখার অধিকার আছে। একটা বড় জিনিস, একজন ভুল করতেই পারে, ভুল হতেই পারে। সমাধান করার জন্যে আমাদের যারাই আমরা টিম আছি, আমরা যে 10-12 জন আছি, আমরা প্রত্যেকের কাজে প্রত্যেকের কাজের দিকে খেয়াল রাখি, কোনো একটা ছাড়া বা ভুল পড়তেছে কিনা। তো যদি ভুল হয়ে যায় সেটা আমরা সংশোধন করি তাৎক্ষণিক, যদি কোনোটা সেরে যায় সেটাও আমরা হাতে ধরিয়ে দেই। আমরা পরস্পর সবার সঙ্গে ভালো আন্ডারস্ট্যান্ড আছে, আমরা সবাই সবার সাথে হাসি রহস্যের মাঝে চলাফেরা করি। আসলে যে মেকানিক্যালের কাজগুলো এমনই হয়, আমরা বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আমরা সবাই আসছি, এক জায়গায় মিলিত হয়েছি কাজের জন্যে, এই জন্য সবাই মিলিতভাবে আমরা কাজ করি। আমাদের স্যার আসলো এখন, আপনারা ভিডিওতে দেখতেছেন, উনি এই ফ্যাক্টরিতে অনেক বছর চাকরি করেন। তা স্যার আসছেন দেখতে যে আসলে পুলিটা কি করতেছে। দেখেন আমি কিন্তু বারবারই ডিগ্রি মেলানোর চেষ্টা করতেছি, কারণ এক চান্সে মিলান যাচ্ছে না।
কারণ ভিতরে যে কোমাটা কিন্তু অনেক লম্বা, প্রায় 200 mm বা 250 mm এই পরিমাণ আছে। এই কারণে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত সেপারে আসলে একটু কস হতেই পারে। সেই ডিগ্রিটাই আমি বারবার মিলাচ্ছি। আমাদের স্যার চলে গেলেন। দেখেন আমাদের ওপাশে কিন্তু ওটা 3 নম্বর লেদ, আপনাদের দেখানো হচ্ছে, ওটা 3 নম্বর লেদ। আর তারপরেই কিন্তু আরেকটা আছে 2 নম্বর লেদ, ওই যা একটু আংশিক পেঁচায় দিছি আমি। আর দুটা জায়গাতে দুটা বোর্ড দেখতেছেন নীল কালারের, আমাদের এটা টিপিএম ফ্যাক্টরি। টিপিএম ফ্যাক্টরি হিসাবে এটা সার্কেল বোর্ড, পদ্মা এবং মেঘনা। এই সার্কেল বোর্ডে অনেক কিছু লেখালেখি করা লাগে, যা আমাদের হেড অফিস পর্যন্ত আছে। এটি কিন্তু ওই সার্কেল বোর্ডগুলো অডিট হয়, অডিটে আসে কোনো ভুল প্রান্ত থাকলে আমাদেরকে সংশোধন করে দেওয়া যায় হেড অফিস থেকে। তো দেখেন আমি কিন্তু আবারও মিলাচ্ছি আপনাদের এই ভিডিওতে। যখন আমি সাউন্ড সেট করি একটানা কথা বলতে হয়, আমরা বাঙালি, কথার মাঝে অনেক কিছু ভুল প্রান্তি হয়, অনেক ভুল প্রান্তি হয়, আমিও জানি। হয়তো মাতৃভাষা হিসাবে অনেকগুলাই বইয়ের পাতায় যেগুলি লেখা আছে সেই লেখাগুলোর মাঝেও হারিয়ে যায়, কারণ মাতৃভাষা চলে আসে। তো এই কারণে অনেক ভুল প্রান্তি হয়। আপনারা এগুলি নিয়ে সমালোচনা করবেন না, ভুলের ঊর্ধ্বে কেউ নয়। দেখেন এখনও আমি মিলাচ্ছি, ডিগ্রিটা এখনও মিলাচ্ছি, কারণ আমার ডিগ্রিটা সোজা হতে হবে, নাহলে চাবির গ্রুপ ক্রস হয়ে যাবে। আর এই মালটা যখন আমরা ফিটিং করি তখন কিন্তু এটা জামেই থাকবে, এর আগে পিছে কোনো কিছু নাই, চাবি আর জাম। কিন্তু আমার 360 কিলোওয়াট মোটর যখন স্পিডে ঘুরবে, পুরো লাইন শেপটা ঘুরবে, দেখা গেছে আপনার wire part, press part, dryer, তারপর আপনার ক্যালেন্ডার এবং পপরিল একসঙ্গে সমস্তগুলোই একটা মোটরেই ঘোরাবে এই পুলিটা। সেই জন্যে খুব সূক্ষ্মভাবে কাজ করতে হয়। সূক্ষ্মভাবে কাজ করার জন্যে আমরা অনেক সময় নিচ্ছি, অনেক সময় নিয়ে মিলাচ্ছি যাতে ভুল ভ্রান্তি না হয়।
চাবির গ্রুপ শেষ করার পরও আপনাদেরকে দেখাবো, আপনারা আরও এক দুইটা ভিডিও পাবেন, তারপর চাবির গ্রুপ শেষ দেখতে পাবেন। কারণ আমি যখন নিজে কাজ করি, নিজে ভিডিও করি, এই কারণেই আমি সম্পূর্ণ ভিডিওই কাছাকাছি নিয়ে দেখাতে পারি না। আমাদের এখানে মোবাইলে ভিডিও করাও নিষেধ আছে, তারপরেও আমি ভিডিও করি। আমি এই ওয়ার্কশপের ফোরম্যান এবং মেকানিক্যালেও ফোরম্যান, দুনো সাইডেই। এই কারণেই আমি মোট কথা যেটা ইউটিউব চ্যানেলের একটি প্লে বাটন পাওয়ার আশায়,
আমি একজন ইউটিউবার হওয়ার আশায় এই ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। তো আপনারা সবাই শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সাউন্ডগুলো যে দেই, এটাও কিন্তু এক নির্জন এলাকায় ফ্যাক্টরির কোনায় এসে বৈশা সাউন্ডগুলো দিচ্ছি, মিলাবো, কাটিং করব। দেখা গেছে অনেক কিন্তু ভুল প্রান্তি কথা বলে ফেলি, আর কেউ সমালোচনা করবেন না, ভুল প্রান্তি মানুষেরই হয়। তারপরে ভিডিওটা দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে তারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে। যদি আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে আমার তো দেখার উদ্দেশ্যে, আনন্দ হবার উদ্দেশ্যে, মেকানিক্যালের কাজগুলো কিন্তু খুব সুন্দর, কাজগুলো দেখতে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। আমি কিন্তু সারা রাত ভরে আগে এই গাড়ি ফিটিং করা দেখতাম টাটা গ্রুপের, আমার কাছে অনেক ভালো লাগতো, অনেক অনেক ভালো লাগতো। তো এই জন্য আমিও কিন্তু জানতাম না এটা এভাবে ভিডিও করা যায়, এগুলো আপলোড দেওয়া যায়, আমি জানতাম না। কিন্তু আমি কিন্তু অল্প দিন ধরে ইউটিউবে আসছি। তা আপনারা সবাই আমার ভিডিওটা দেখে শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে। শেয়ার করার পরেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো ভিডিওটা শেষ প্রান্তে চলে আসছে। সবার প্রতি সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী পর্বে।